প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে যে একসময় বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানের বিতর্ক এবং দুর্দশা যেন পিছু ছাড়ছে না। গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে তার বিরুদ্ধে ছাত্র জনতা যেমন বিক্ষুব্ধ, রোষের শিকার হয়েছেন তিনি, তেমনি তার বিরুদ্ধে মামলাও রয়েছে এবং সর্বশেষ তার বিরুদ্ধে যে খবরটি যুক্ত হয়েছে সেটি হচ্ছে তার বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়া গেছে। তো সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে খেলানোর একটি সম্ভাবনা ছিল, কিন্তু তার এই ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে তাকে বিবেচনা করা হবে কি না সেটি একটি বড় প্রশ্ন। তো এ নিয়ে একটু আগেই সমকাল পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। দ্বিতীয় পরীক্ষায় ফেল সাকিব, বড় নিষেধাজ্ঞার শঙ্কা। বোলিং অ্যাকশন ত্রুটিমুক্ত প্রমাণ করতে ভারতীয় ক্রিকেট বোর্ডের অধীনে চেন্নাইয়ে গত একুশ ডিসেম্বর দ্বিতীয়বার পরীক্ষা দেন সাকিব আল হাসান। বৃহস্পতিবার বিসিবির এক পরিচালক সমকালকে জানিয়েছেন, ওই রিপোর্ট সম্পর্কে বোর্ডকে প্রাথমিকভাবে জানানো হয়েছে। সেখানেও সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি পাওয়া গেছে। চেন্নাইয়ের ল্যাব থেকে বিসিবিকে দুদিন আগে সাকিবের বোলিং অ্যাকশনের রিপোর্ট জানিয়ে দেওয়া হয়েছে, তবে আনুষ্ঠানিক কোনো চিঠি এখনও বোর্ড পায়নি, যে কারণে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে কিচ্ছু জানায়নি। এর আগে কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলতে গিয়ে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে দুই ডিসেম্বর বোলিং অ্যাকশন নিয়ে পরীক্ষা দেন সাকিব। দশ ডিসেম্বর ইসিবি জানায়, বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করেছেন বাংলাদেশের বাঁহাতি স্পিন অলরাউন্ডার। গত সেপ্টেম্বরে কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচ খেলেন সাকিব। তখনই আম্পায়ার তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন। নিয়ম অনুযায়ী বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন বাঁহাতি অলরাউন্ডার। সেখানে ফেল করায় তাকে আন্তর্জাতিক ও বিদেশি টুর্নামেন্টে সাময়িক বোলিংয়ের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিসিবি জানায়, অ্যাকশনের ত্রুটির কারণে আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি দেশের বাইরে কোনো ধরনের টুর্নামেন্টই বহাল বল করতে পারবেন না বাঁহাতি এই স্পিনার। তবে বিসিবির অধীনে ঘরোয়া টুর্নামেন্টে খেলতে বাধা ছিল না তার। এমনকি আন্তর্জাতিক ও অন্যান্য লিগে ব্যাটার হিসেবে খেলতেও বাধা নেই তার। চেন্নাইয়ে দ্বিতীয় বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করায় সাকিব এখন স্বীকৃত ক্রিকেট থেকে এক বছরের জন্য নিষিদ্ধ হতে পারেন। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের নিয়মে বলা আছে, প্রথমবার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ার দুই বছরের মধ্যে যদি দ্বিতীয়বার ত্রুটি ধরা পড়ে, সেক্ষেত্রে এক বছরের জন্য আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ হবেন ওই ক্রিকেটার। এমনকি ওই এক বছরের নিষেধাজ্ঞা পার না হওয়ার আগে দ্বিতীয়বার পরীক্ষা দিতে পারবেন না তিনি। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন ধারার অন্যান্য শর্তও আছে, যেমন কোনো বোলারের যদি নির্দিষ্ট কোনো ডেলিভারির ক্ষেত্রে অ্যাকশন ত্রুটিপূর্ণ হয়, যেমন দোসরা বোলিং, সেক্ষেত্রে ওই নির্দিষ্ট ডেলিভারিই কেবল করতে পারবেন না ওই ক্রিকেটার। বিসিবির কাছে বোলিং অ্যাকশনের আনুষ্ঠানিক রিপোর্ট আসলেই কেবল সাকিবের বিষয়ে বিস্তারিত জানা যাবে। বিসিবি সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখবে কিনা ওই সিদ্ধান্ত নিতে তার বোলিং অ্যাকশন রিপোর্টের অপেক্ষায় ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন খবর বিস্তারিত পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।